হাই বন্ধুরা, ডিউটি থেকে এলাম, এবারে বাড়িতে খেতে। আধ ঘন্টার ব্রেক, খেয়ে দিয়ে আবার কোম্পানিতে যেতে হবে। তা চাটি ভাত ফাত খেয়ে দিয়ে বসলাম, এবারে একটু বসে রেস্ট করে খানিক পাঁচ দশ মিনিট মতো আবার রুমে চলে যাব। আমাদের রুম থেকে কোম্পানিটা বেশি দূরে নয়, খানিকটা দূরে আর কি। তো আসি, এসে খাওয়া দাওয়া করি। আমরা নিজেরাই রান্না বান্না করি এখানে, যেমন দেখাচ্ছিলাম চুলো হয়ে আগের ভিডিওতে দেখিয়েছি আমরা চুলো হাঁড়ি পাতিলা সব কিনে নিয়ে এসেছি আমরা প্রথম মাসেই। ক্যান্টিনের খাবারটা খাই, কিন্তু পয়সা হিসেবে অতটা ভালো না। এদিককার লোকরা মানে রুটি টুটি খায় তো, আর আমরা রুটি খাই না। আমাদের ভাতেই ভক্ত বাঙালি, মাছে ভাতে বাঙালি এমনি বলে, মাছে ভাতে বাঙালি এমনি বলে না। রুটি আমাদের খাওয়া হবে না, খাওয়া হবে কখন হবে দু একটা, এটা মাঝে মধ্যে খেলাম সেটা ঠিক আছে, কিন্তু ভাত আমাদের চাই চাই। ভাত না হলে যেন মনে হবে না যে মানে সারাদিন কিছু খেয়েছি। আমার তো এরকমই মনে হয়, বাকি তোমাদের কি মনে হয় কমেন্টে জানাও। আমার ভাত ছাড়া যেন দিন পেরোয় না, একবেলা রুটি খেলেও একবেলা ভাত চাই। আর ক্যান্টিনে যে এই ভাতটা দিচ্ছিল, এরা তো ভাত খুব পরিমাণে কম খায়, যেমন এক চামচ এতটা অল্প পরিমাণে ভাত, কিন্তু অল্প অল্প পরিমাণে ভাত আমাদের পোষাবে না খেয়ে। ওই জন্যেই নিজেরা রান্না বান্না করে খাচ্ছি, যা এইভাবে দেখা যাবে, চাটি শান্তিতে খাওয়া তো হচ্ছে কমসে কম। তো বেশ, ব্লগটা এখানেই শেষ করি, এবারে আমার ডিউটি যেতে হবে, টাইম হয়ে এসছে প্রায়।
তো হাই বন্ধুরা, দুপুরবেলায় ব্লগ করেছিলাম, দুপুরে ব্লগটা দেখলে নিশ্চয়ই, আশা করছি সবাই দেখবে, ভালো লেগেছে। তো দুপুরে খাওয়া দাওয়া করে ডিউটি চলে গেলাম। এবার ডিউটি থেকে এসে
ফ্রেশ ট্রেশ হয়ে গা হাত পা ধুয়ে বিছানায় একটু গতরটাকে ফেললাম, মানে শরীরটাকে একটু আরাম দেওয়ার চেষ্টা করছি।
আর মানে কি বলবো, শরীরটা খুবই ক্লান্ত লাগছে। রান্না বান্না হলো,
আজকে বাজারে গেছিলাম ডিউটি শেষ করার পর, আসার পথে মাছ নিয়ে এসেছিলাম, পোনা মাছ।
চারজন আছি আমরা, সাড়ে চারশো গ্রাম মতো পোনা মাছ নিয়ে এলাম। ওই হবে যা হবে, এক পিস দেড় পিস দু পিস করে খেয়ে নেবো। পেঁয়াজ দিয়ে কাতলা কালিয়া অনেকজন খেয়েছে, কিন্তু পেঁয়াজ দিয়ে যেটা মানে পোনা কালিয়া কে কে খেয়েছে বলো? কাতলা কালিয়া হয়েছে, রুই কালিয়া হয়, পোনা কালিয়া, পোনা কালিয়ার ঝোল আজকে আমরা খাবো। পোনা কালিয়ার ঝোল, হ্যাঁ ঝোল ঝোল। কাতলা মাছের কালিয়া খেয়ে এরকম করে চিতিয়ে পড়ে থাকবো। কাতলা মাছ সরি পোনা মাছের কালিয়া, পোনা কালিয়া, পোনা কালিয়া আর জিরে দিয়ে মুসুর ডাল, টমেটো দিয়ে টক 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 করে জিরে দিয়ে চটকা মারা হয়েছে। তো খাওয়া দাওয়া করতে হবে। তা আমার যদি ব্লগটা ভালো লাগে তো একটা চ্যানেলটাকে সাক্কারপাড়া করে দেবে, মানে সাবস্ক্রাইব টু চ্যানেল my সাক্করপাড়া, সস के बारह, चौदह के बारह, नौ से ग्यारह, अठारह से पता नहीं कितना।
तो हो गया। अभी तो मुहाबत का आवाज़ है, अभी तो मुहाबत का अंदाज होगा। বেশি বকলে হবে না, রাখছি।